বিভিন্ন জায়গায় তিনি যাচ্ছেন, কিন্তু কেন? ধর্ম স্থাপনার্থায়। ওনার নিজের কোনো দরকার ছিল না, কে একটু খেতে দেবে বা কে একটু দুটো পয়সা দিল ওসব নিয়ে চিন্তা ছিল না। উনি যেতেন ধর্ম স্থাপন করার জন্যে। কেন, কি সেই ধর্ম? ওই মানুষটা জানে না যে মানুষের জীবন পাওয়াটাই হচ্ছে কোটি কোটি জন্মের শুভ কর্মের ফল। সেই 84 লক্ষ বার জন্মের পর এই মানুষের জন্ম পায়। তারপরে সেই নিম্ন মানুষ, তার থেকে ধীরে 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 একটা সংস্কৃতি সম্পন্ন মানুষ হলো। শুচিনাম শ্রীমতাম গেহে, ভালো ঘরে সেই মানুষটা জন্মাচ্ছে। এর পরেতে তার কিন্তু ভগবান হয়ে যাবার একেবারে চান্স রয়েছে, কিন্তু আবার সে ব্যাকওয়ার্ড চলে যাচ্ছে। আবার এই জগতের নাম যশ দেহ সুখ এসব করতে গিয়ে আবার ব্যাকওয়ার্ড চলে গেল, বুঝতে পারল না। ওই জন্য স্বয়ং ভগবান এসে বলছেন, এত দূর যখন এসেই গেছো, এবারে একটুখানি মনটা জগৎ থেকে তুলে নিয়ে ঈশ্বরের দিকে দাও, সব কিছুর মধ্যে সেই ভগবানকে দেখার চেষ্টা করো। তো ওই ঠাকুর শ্রীরামকৃষ্ণ দক্ষিণেশ্বর মন্দিরে নিজের ঘরে দাঁড়াইয়া আছেন ও ভক্তদের সঙ্গে কথা কইতেছেন। আজ রবিবার 14ই জ্যৈষ্ঠ, কৃষ্ণা পঞ্চমী, 27শে মে 1883 খ্রিস্টাব্দ। আজকেও রবিবার, এটাও মে মাস, এখন 2025 সাল, কিন্তু 1883 খ্রিস্টাব্দে 1883 বেলা 9টা হইবে ভক্তেরা ক্রমে ক্রমে আসিয়া জুটিতেছেন। শ্রীরামকৃষ্ণ মাস্টার প্রভৃতি ভক্তদের প্রতি বিদ্বেষ ভাব ভালো নয়। শাক্ত, বৈষ্ণব, বৈদান্তিক।